La tête ঘুমাই গেছে।
Il a trouvé.
Il fait la demande de maintenant.
সুন্দর সুন্দর খানা। কই বিড়াল কই? আচ্ছা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? কেমন কেটেছে আপনাদের সবাই কোরবানি ঈদ? আলহামদুলিল্লাহ আমাদের তো ঈদ অনেক ভালো কেটেছে। তো আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে আমাদের ঈদের দিন শুরু হয়েছে। এত বৃষ্টি ছিল যে কি বলবো, দেখতেই পাচ্ছেন বাইরে কতটা বৃষ্টি হচ্ছে। তো কোরবানি ঈদে প্রায় সময় দেখি যে ঈদের দিন বৃষ্টি হয়, তো এবার দেখলাম এবারও ব্যতিক্রম না, ঈদের দিন অনেক জোরে বৃষ্টি হচ্ছিল। তো বাচ্চাদের নিয়ে তারপরও ঈদের নামাজ পড়তে চলে এসেছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা ঈদের নামাজ আদায় করেছি। এরকম বৃষ্টি হবে আমি আসলে ভাবতেই পারি নাই, মানে ঝুম বৃষ্টি কাকে বলে। আর এর মধ্যে ছাতা ধরে বসেছিলাম, এরপরে এত বৃষ্টি নেমেছে যে পরে ছাতা ধরবো না বাচ্চাদেরকে সামলাবো না নামাজ পড়বো। তারপরও আলহামদুলিল্লাহ সুন্দর মতনই আমরা সবাই নামাজ পড়তে পেরেছি। অনেক মানুষ এসেছে, যে বৃষ্টি এর জন্য মানুষ হয় না এরকম না, অনেক মানুষ এসেছে। ছোট ছোট বেবিদেরকে নিয়েও মারা চলে এসেছে নামাজ পড়তে। এই দেশে একটা জিনিস মুসলিমদের ভিতরে আমি খেয়াল করেছি যে কেউ ঈদের নামাজটা মিস করতে চায় না, পুরুষ বা নারীরা বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওরা ঈদের নামাজ পড়তে চলে যায়। এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে।
ঈদ মোবারক।
নামাজ পড়ে গেটের কাছে বের হওয়ার সময় দেখলাম এক সাইডে পুরুষদের জন্য, এক সাইডে মহিলাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল। চকলেট, ড্রিঙ্কস, পানি, কেক জাতীয় অনেক কিছু ওরা রেখেছে। এবং যারাই সামনে দিয়ে যাচ্ছিল বাচ্চাদেরকে সুইটস দিচ্ছিল, চকলেট টকলেট এগুলো দিচ্ছিল। তো আমার বাচ্চারা তো মানে চকলেট পেয়ে খুবই খুশি। ঈদের দিন ওরা যদি এই ধরনের বম্ব পায়, চকলেট পায়, ওরা তো খুব খুশি হয়ে গিয়েছে দেখে। তা আমি এখানে চানা চাট রেডি করছিলাম, খুব তাড়াহুড়া করছিলাম, দুজনে একসাথে কাজ করছি কারণ একটু পরে আমাদের গেস্ট চলে আসবে। তো সেজন্য আমি মানে টেবিলটা সেট করে নিচ্ছিলাম। তো চানা চাটটা করা বাকি ছিল, তো সেটা এসে তাড়াতাড়ি রেডি করে ফেলেছি। তো টেবিল সেট করতে করতে দেখলাম এর মধ্যে গেস্টও চলে এসেছে। তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, চিজ কেক নিয়ে এসেছিল, এটা ওদের দেশের একটা পিঠা, ওটা নিয়ে এসেছিল। তারপরে মরক্কন টি নিয়ে এসেছিল। তো ও মরক্কোর, তো ওদের দেশের ট্রেডিশনাল ফুড আমাদেরকে খাওয়াতে খুবই পছন্দ করে। আর এছাড়াও যতবারই আমার বাসায় এসেছে ও নিজের হাতে কিছু না কিছু বানিয়ে নিয়ে আসে। এটা ওদের ট্রেডিশন যে ওরা যদি কখনো কারো বাসায় যায় ওরা নিজের হাতে বানিয়ে নিয়ে যায়, কখনো কেনা খাবার নিয়ে যায় না।
C'est mieux. Bah, goûte, on sait jamais.
C'est pas grave, c'est pas grave.
Non. Tu sais ce quoi? Même si elle est mouillée, tu peux garder, c'est mieux s'il est séché comme ça.
Ah, ok.
T'as compris?
Bah, c'est bon. Ouais, j'ai compris. D'accord. Il faut savoir, hein, il y a beaucoup de choses pour savoir, hein.
Ouais.
C'est pas facile, hein.
তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে ও যেটা বানিয়ে নিয়ে এসেছে ওটা কিভাবে খেতে হয়। তো এর মধ্যে আমার পাকিস্তানি প্রতিবেশীও আমার জন্য একটা ডেজার্ট পাঠিয়ে দিয়েছে, পুডিংয়ের মতন, এটা এখানকার ফ্লা বলে, পুডিং টাইপের। তো ও আমাকে মনে করে এই ডেজার্টটা ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তা আমিও ওকে বক্সে করে পরে হালিম পাঠিয়ে দিয়েছি। গেস্ট যাওয়ার পরে আমি তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি। তা আমাদের দুপুরে দাওয়াত ছিল, তো সেজন্য এত তাড়াহুড়া করছিলাম, আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। তো এটা আমার ঈদের মেন আউটফিট, আর এটা সাদাবাহারের একটা ড্রেস। আমি সবসময় পাকিস্তানি ড্রেস পরতে আমার সবসময় খুবই ভালো লাগে, কারণ এটা ড্রেসটা পরার পরে অনেক আরাম পাওয়া যায়। গরমের মধ্যেও গর্জেস ড্রেস পরলে দেখা যায় যে খুব বেশি একটা খারাপ লাগে না, খুব কমফোর্টেবল ফিল হয়। তো এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, তো পরে খুবই আরাম লেগেছে, খুবই ভালো লেগেছে। আর ড্রেসটার কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে। তো তাড়াহুড়া করে রেডি হয়ে নিয়েছি, আর অনেক দেরি হয়ে গিয়েছে। ফোন আসছিল যে তাড়াতাড়ি বের হওয়ার জন্য, এত দেরি হচ্ছে কেন। তো আমরা বের হয়ে গিয়েছি। রাস্তার মধ্যে তো আমার বাচ্চারা এত টায়ার্ড ছিল, সবাই ঘুমিয়ে পড়েছে। আনিয়াত ছাড়া ও বসে বসে রাস্তা দেখছিল, সবসময় গাড়ির মাঝখানে বসে আর রাস্তার দিকে তাকিয়ে থাকে। তো আমার হাজব্যান্ড বলছিল পিছনে সবাই ঘুম, পিচ্চিটা জেগে আছে, ও তো ঘুমায় না। ঈদের দিন রবিবার হওয়াতে ভালোই হয়েছে, আর রাস্তাঘাটও অনেক কোয়াইট ছিল, অনেক খালি ছিল, আর খুবই ভালো লাগছিল। মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। তো যেতে যেতে অনেক দেরি হয়ে গিয়েছিল ভাবিদের বাসাতে, আর রাস্তা অনেক দূরে ছিল। তা আমরা বললাম যে আপনারা খেয়ে নেন, আমরা আস্তে ধীরে আসছি। তো ভাবির বাসায় গিয়ে দেখে উনি তো বিশাল আয়োজন করেছে। তাই আমি বললাম ভাবি আমি একটু ভিডিও করি। উনি খুব লজ্জা পাচ্ছিল যে ভাবি আমি কিছুই করতে পারি না, আপনি আবার এগুলো ভিডিও করছেন। আমাকে কোনো সমস্যা না, এত কিছু করেছে উনি, ডেজার্ট আইটেম এত কিছু করেছিল, আমি তো প্রথমে কিছুই ভিডিও করি নাই, ছবি তুলি নাই। তো ভাবি জব করে ফুল টাইম, তারপর উনি কাজ থেকে এসে এত কিছু রান্নার আয়োজন করেছে আমার জন্য। তো আসলে ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। তো এটা ঈদের পরের দিন ছিল। আমার যে Moroccan friend এসেছিল ঈদের দিন, ওর বাসায় দাওয়াত ছিল। তো ও বললো ও ওদের দেশের ট্রেডিশনাল ফুড কুসকুস যেটা বলে ওটাও রান্না করবে। ওর হাতের কুসকুস কি বলবো, এর আগেও আমি অনেকবার খেয়েছি, যতবারই খাই এত মজা করে ও রান্না করে ওদের মরক্কন ডিশ, আমার তো খুবই ভালো লাগে। তো ও বললো যে তুমি আসো আমার বাসায়, ঈদের পরের দিন আমি তোমার জন্য রান্না করব।
তো আমাকে ও রান্নাঘরে নিয়ে দেখিয়েছে যে ও কীভাবে রান্না করে। বেচারি অনেক কষ্ট করেছে। এটা গরম গরম চুলার থেকে বের করে তারপর বাটারের সাথে মিক্স করতে হয়, ওর হাত লাল হয়ে গিয়েছে। তো এই কুসকুসটা ওরা আবার যে মাঠা টাইপের একটা দুধ জাতীয় ওটা দেয়, তারপর চিনি দেয়, ওটা মিক্স করে খায়। তো ওরা খাওয়ার পর তো অবশ্যই ওদের মরক্কন টি খাবে, এটা ওদের ট্রেডিশন চা খাওয়াটা। ওদের মরক্কন টিটা আসলে অনেক ভালো লাগে। চা বানানো আমাকে দেখিয়েছে, তুমি এভাবে চা বানিয়ে খাবা। তো ওদের চা খেলে এত রিফ্রেশিং ফিল হয়, খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ঈদ উদযাপন করেছি আমরা সবাই। তো আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, অভা।